চাঁপাইনবাবগঞ্জে ফুলকুঁড়ি আসর শহর শাখার উদ্যোগে 48টি শিক্ষা প্রতিষ্ঠানের 1300 শিক্ষার্থীর অংশগ্রহণে ম্যাথ অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়েছে। শনিবার 18 অক্টোবর নবাবগঞ্জ সরকারি হরিমোহন উচ্চ বিদ্যালয়ে আয়োজিত প্রতিযোগিতায় চতুর্থ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা অংশ নেয়। শ্রেণীভিত্তিক 60 জন শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম। সভাপতিত্ব করেন ফুলকুঁড়ি আসর শহর শাখার সভাপতি তাজিমুল ইসলাম পান্না। বিশেষ অতিথি ছিলেন সহকারী প্রধান পরিচালক আশরাফুল ইসলাম, কেন্দ্রীয় প্রচার সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, পরিচালক মোহাম্মদ খালিদ হাসান, প্রফেসর মনিরুল ইসলাম, ডাক্তার আব্দুস সামাদ এবং মোহাম্মদ রাশেদুল ইসলাম। আয়োজকরা জানান, এই ধরনের আয়োজন শিক্ষার্থীদের গণিতে আগ্রহ বাড়াবে ও প্রতিযোগিতার মনোভাব গড়ে তুলবে। Arifin Farha, CN Bangla news desk.